আমি আজকে ডল হয়ে গেছি, অ্যাস্টারের আপাদের ডল, তাই আমি আজকে নড়বো না, কথা বলবো না। বারবি কি কথা বলে? এই বারবি আবার কথা বলে, অনেক বেশি কথা বলে। না পাহিলে আমার কিছু করার নাই, স্টক আউট, কালকে থেকেই শুনবেন, এটা রিস্টক করব না। এত সুন্দর ব্ল্যাক বারবি, তাহার পছন্দের ড্রেস। এই জামাটা যেখানে দেখছি, মানে এটা পরলে সুন্দর তো কি, মানে সুন্দরী সুন্দরী সুন্দর লাগে। চিকনি চামেলি ফিটিংস কোয়ালিটি। এটা আমাদের ইনহাউস প্রোডাকশন, আমাদের ইনহাউস প্রোডাকশনের একটা ড্রেস। সেকেন্ড কপি বাংলাদেশে কারো কাছে নাই, এটা শুধুমাত্র অ্যাস্টারের ইনহাউস প্রোডাকশনের একটা ড্রেস, অনেক বেশি সুন্দর। আসসালামু আলাইকুম আপা মনিরা, আপা জানরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আমি জান্নাতুল মাওয়া আপনাদের পেজ অ্যাস্টার লাইফস্টাইল থেকে। যারা যেখানে থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একদম রেডি ড্রেস, আপনাদের কিছু করতে হবে না, কোনো অল্টারের ঝামেলা নাই। একদম আমরা আলাদা আলাদা সাইজে ফিটিংস কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ভালো মতো করে পাঠাই দিছি। সবাই একবার করে শেয়ার করে দেন, মাশাআল্লাহ লিখতে থাকেন। আমার একটু দেরি হয়ে গেছে, এটা বারবারই হয়, আর কি করব বলেন। তো বারবি নাইট শোতে সবাইকে welcome জানাচ্ছি। কারা কারা বারবি নাইটে আছেন? ব্ল্যাক বারবি স্টক আউটের কাছাকাছি। আমি একটা সত্যি কথা বলি, তোমাকে রাজস্থানি লাগছে এই আউটলুকে। Thank you so much আপা। তো আজকে আমাদের অফিসের মিটিং ছিল অ্যাবাউট ব্ল্যাক বারবি, এটা অলরেডি পঞ্চাশ ষাটটা পাঠাই দিছে। আমার কথা ড্রেস সেল হলে আমি খুশি, আমারই তো প্রোডাক্ট। ভিডিও দেখে যে এত প্রোডাক্ট চলে গেছে আপা কেউ আমাকে বলে নাই। তো আমারও তো একটা প্ল্যান থাকে। আমার দুঃখটা আপনাদের কাছে প্রকাশ করি যে একটা ভিডিও করলাম, তারপর আমি একটা লাইভ দিব। পুরোপুরি ভিডিও দেখে তো সব সাইজগুলো যায় না আপা। তো ওরা মানে আমি মর্মাহত যে এই ঘটনা ঘটায় অর্ধেক ড্রেস চলে গেছে ভিডিও আপলোড করা দেখে। তো সবাই জানে, যারা চালাক কাস্টমার তারা জানে এই পেজে ড্রেস পাওয়া যায় না। ভিডিও দেখে order done, but without my permission. আমি জানিও না কখন কখন ড্রেস ওরা। আমি যখন আজকে গোডাউনে গেছি, আমাকে মোস্তফা যখন বলে আমার মাথায় হাত, তো আমি কি করব আমি জানি না। তো তারপরে একটা ফর্মালিটিস লাইভ, সো এই লাইভে সবাইকে welcome জানাচ্ছি। ফাইভ হান্ড্রেড ভিউ আমার চাই, আর সাথে আমরা আরো অনেক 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 ড্রেস দেখাবো, অফারের ড্রেসগুলো যাবে। তো ব্ল্যাক বারবি নাইট শোতে সবাইকে welcome জানাচ্ছি। এটা টোটালি আমাদের ইনহাউস প্রোডাকশন, একটা অন্য টাইপের একটা ড্রেস আপা। এইটার সাথে কোনোটার একবার করে শেয়ার করে দেন। কারা কারা শেয়ার করলেন এটাও আমাকে একটু জানিয়ে দেন যে আমার কোন কোন আপারা শেয়ার, ওই জন্য খেতে চায় না।
ওকে, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু অর্ডার করেছি, তো এটা অনেকে অর্ডার করছেন না, এটা অনেকে অর্ডার করে ফেলেছে। আচ্ছা, এই ড্রেসের একটা প্রবলেমও ঠিক না, আসলে হাতের কাজের জিনিস, আমি বেসিক ইনফরমেশনটা দিয়ে দেই, এসি দিতে হবে তো বেসিক ইনফরমেশনটা আপা, এই ড্রেসের হাতের কাজের জিনিস তো আমরা মানুষ, আল্লাহ আমাদেরকে বানাইছে, আমরা ভুল করবোই, মানুষ মাত্রই ভুল করে। আমাদের প্রিন্টে দু এক জায়গায় একটু প্রত্যেকটা ড্রেসে, কারণ কোনোটার হাতায় এই যে হ্যান্ড ব্লকের যে এরকম একটা ডট ডট প্রিন্ট গেছে, তো এটার দাম এই জন্য আমরা কমাই দিছি। এটার দাম ছিল আমাদের তিন হাজার চারশো পঞ্চাশ টাকা, চৌত্রিশশো পঞ্চাশ টাকা দামের ড্রেস আমরা প্রায় চারশো টাকা কমাই দিছি আপা। এটা আপনাদের বলতে ভুলে গেছি, আমরা ফোর হান্ড্রেড টাকা এটাতে ডিসকাউন্ট করে তিন হাজার পঞ্চাশ টাকায় নিয়ে আসছি। তো আমি একটু বলেই দিব যে এক একটার এক এক জায়গায় এটা দেখে নিবেন, এটা পড়লে বোঝা যায় না, ভাজে ভাজে কুচিতে থাকে। তো এটা একটা একটা বিগ মিস্টেকও বলবো না, এটা প্রোডাকশন সেলাই হওয়ার পরে সবার চোখে আসছে, একেবারে অল্প পরিমাণে এরকম এরকম গেছে, এই যে এরকম, এটা কুচিতে বোঝা যায় না পড়লে, এরকম হালকা প্রিন্ট প্রিন্ট। আরো দুই একটা নিয়ে আসেন, মানে সবগুলাতে যে ব্যাপারটা এরকম না, দুই একটাতে কাজের জিনিস, যেহেতু এটার পাল প্রিন্ট একবারে করে ফেলতে হয় পার্মানেন্ট কালারটা। চলে আসলাম আকর্ষণীয় ড্রেস দেখতে। Thank you so much আপা, thank you so much. তো সবাই আমাকে একটু জানাই দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আপু গ্রামে আসছি, খুব net problem, forty eight plus নিয়েছি, আরো পাঁচটা আছে, আটচল্লিশটার বেশি ড্রেস নিয়েছেন, আরো পাঁচটা ড্রেস বিকাশ করে অর্ডার করেছি, চার দিন হলো এখনো পাইনি, এখনই একটু কল করেন। আপু লুলুভূত মনে আছে? আয় রে, কেমন আছেন আপু? আপনাকে মনে থাকবে না, যাক যাক, after so long, thank you so much. আপু আমি এই দুই দিন বাসায় ছিলাম না, তোমার লাইভ মিস করেছি, এই জন্য আপনার পাঁচশো টাকা জরিমানা। আপু আজকে আমি অলিভ কালারের ড্রেসটা হাতে পেলাম, মাশাআল্লাহ খুব সুন্দর। কারা কারা আজকে পার্সেল হাতে পেয়েছেন, কাদের কি ড্রেসের ওপিনিয়নটা আমাকে একটু জানাই দিবেন। ড্রেস দেখে কি করব, বিকাশ করে পনেরো তারিখ এখনো ড্রেস পাই নাই। আচ্ছা খান শেহনাজ এ আপুর স্ক্রিনশটটা গ্রুপে পৌঁছাই দাও। আপু আজকে আমি অলিভ কালারের ড্রেসটা এটা পরে নিয়েছি, ঘুম চোখে বুঝে বোঝা যাচ্ছে, তারপরও দেখছি। আচ্ছা আজকাল কি সবার বেশি ঘুম ধরছে? আজকাল কি সবার বেশি ঘুম ধরছে আমাকে একটু জানাই দেন। প্রোডাকশন আমি বলে দিলাম এই যে প্রত্যেকটা ড্রেসে আপা এই জায়গায় কুচিতে ওরকম বোঝাও যায় না, এটা জেনে অর্ডার করবেন, পরে কোন রকমের শুনেন এটা আমাদের হিট কোড, এটা আমাদের এমনি সেল হবে, ডিসকাউন্ট দিয়ে দিছি তো, এটা এমনি সেল হয়ে যাবে। এই যে হালকা, এটা পড়লে বোঝা যায় না, বাট আমি ক্লিয়ার থাকতে চাচ্ছি আমার জায়গা থেকে। প্রতিটা ড্রেসের এই জায়গাতে আমাদের প্রিন্টে এই সমস্যাটা আসছে হালকা করে, এই জন্য চারশো টাকা আমরা ডিসকাউন্টও করে দিয়েছি প্রত্যেকটা ড্রেস। আপনি বলবেন যে আপু আমারটা না, এরকম হালকা হালকা একদমই বোঝা যায় না যে আমি পরেছি আমারটা বোঝা গেছে, আমারটা কিন্তু বোঝা যাচ্ছে না, এটা কুচির ভাঁজে থাকবে। আপু আজকে আমি আচ্ছা হ্যালো আপু, ক্লিয়ার। আচ্ছা কি কানের দুলটা কোথা থেকে নিয়েছো মামনি? তাহলে জামার সাথে আপু কানের দুলটা অনেক আগের, আমি নিউ মার্কেট থেকে সম্ভবত এটা কিনেছিলাম, বাট এটা তিন বছর আগের একটা ইয়াররিং। এখন এটা এটা আছে কিনা আমি জানি না, যদি পাওয়া যেত আমি দিয়ে দিতাম। এটা আমার খুব পছন্দের একটা ইয়াররিং, এটা আমি অনেক পরি। আচ্ছা তোমাকে দেখা মানে চোখের শান্তি, thank you so much, love you আপু, আমার কমেন্টটা পড়েছো, thank you. ড্রেসটা সত্যি সুন্দর। শুনে না এটার এই একটা ঘটনা ঘটার জন্য আমি আমার সবাইকে আমি মানে রাগারাগি করেছি আজকে। আপু আমি আপনাদের থেকে কয়েকটা ড্রেস নিয়েছি, আলহামদুলিল্লাহ কালেকশন গুলো জোস। আচ্ছা চলেন এবার আমরা স্টার্ট করি আমাদের বারবি নাইটটা দিয়ে, যেহেতু এটার পরেও আমাদের আরেকটা লাইভ হবে, তো বারবি নাইটে আমি বেশি টাইম নিব না, জাস্ট ফর্মালিটিস লাইভ হবে, জাস্ট ফর্মালিটিস লাইভ হবে আমি বলে দিলাম। তো এইটা আপা আমাদের অনেক দামি ড্রেস, আমরা চারশো টাকা অফারে দিচ্ছি। আমার আগের কমেন্টটা দেখো প্লিজ। শাহনাজ পারভিন আপু শো করছে না যে, শাহনাজ পারভিন আপু আমি দেখতে পাচ্ছি না আমার এখানে থেকে, তা আপনি আবার একটু করেন, আমি পরে নিচ্ছি আপু। আপু ড্রেসটার নীল কালারটা আমার আপু ওইটা আলাদা প্যাটার্নে, ওইটা ছিল আনারকলি, এটা নাইরা কাটে করা, ওইটার কালার ছিল, ওইটা মূলত বলি আমি ওইটা এটা দেখেই করা, বাট কোম্পানি ওইটা একটু কাস্টমাইজ করে আমাকে গতবার করে দিয়েছিল, ব্লু কালার গোল গলা, বাট যেটা আমার খুব একটা ভালো লাগে নাই। তো এবার আমি এবার একেবারে হুবহুটা করেছি। এটা দিল্লি বুটিক্সের একটা ডিজাইন, সবাইকে বলে রাখি, এটা ইন্ডিয়ান দিল্লি বুটিকের খুব নাম করা ইয়ের কালেকশন। আমি বলে দেই কি জানো, কি জানো কালেকশন বলে এটাকে, এটা নাইরা কাটে করা, ওই ব্র্যান্ডের কাপড়ের অনেক দাম আপা, তো যার কারণে ওটা আমি কালেক্ট করেছিলাম। তো এবার আমি এটা আপনাদেরকে একদম রেডিমেড করে দিলাম। আচ্ছা এটার সাথে এটার ভেতরে এটার ভেতরে অনেক কাজ দেওয়া আপা, এটা নর্মাল কোনো ড্রেস না, ভেতরে কোনো ইচিং করবে না, ভেতরে এটা কিন্তু পুরোটা হাফ বডি ইনার করা, বেক্সি কটনে করা, মানে প্রিমিয়াম বেক্সি কটনে করা, আর হচ্ছে প্রিমিয়ামটা হাফ বডিতে ইনার করা আছে, যেন আমাদের কোনো রকমের বডি শো না করে, ইচিং না করে। এটা নর্মাল কোনো ড্রেস না, এটার ভেতরে কারচুপির কাজ দেওয়া, গ্লাস পাইপের ওয়ার্কের কাজ দেওয়া। এগুলাকে দেখেন, আর কালার গুলো দেখেন, এমবুশ টাইপের প্রিন্ট বলে, প্রত্যেকটা আউট আউটার লাইনে আপনার গ্লাস পাইপের ওয়ার্ক সুন্দর করে প্রিন্টের কাজ দেওয়া আছে। এখানে জাস্ট একটু কোয়ালিটি গুলো দেখে নিবেন, সিকোয়েন্স অ্যান্ড গ্লাস পাইপের ওয়ার্ক, হাতের সেলাই করে বসানো। এটা আমাদের এমবুশ টাইপের প্রিন্টে করা। এটা নাইরা কাট, আমি বলতে ভুলে গিয়েছিলাম, এটা কিন্তু সাইডে ফাড়া হবে, বাট আনলিমিটেড ঘের হবে আনারকলির মতো। এটা নাইরা কাটে করা, যারা নাইরা কাটের জন্য পাগল হয়ে যাচ্ছিলেন ওনাটা ওখানে রাখেন, তাদের জন্য হচ্ছে এইটা। আচ্ছা এবার আমি দেখেন এটার ব্যাক পার্টে যেরকম হালকা ডট ডট, আপনি এটা পরলে বোঝা যায় না, কুচির মধ্যে থাকে। এটা হচ্ছে পরলে বোঝা যায় না, কুচির মধ্যে থাকে। এটা জেনেই অর্ডার প্লেস করবেন। আমাদের অনেক দামি প্রোডাকশন, এটার জন্য আমিও ক্ষমা চাচ্ছি সবার কাছে, বাট এই জন্য আপা আমি চারশো টাকা কমে জাস্ট কস্টিং প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা চাইলে আমি রোজায় সেল করে অনেক, আমি চার হাজার টাকা দিয়ে ওটা সেল করতে পারতাম। এটা আমরা যে কোয়ালিটি মেনটেন করে করা আপা, বাট আনফরচুনেটলি কুচির জায়গাটাতে হালকা একটু শ্যাডো আছে, তো আপনারা পরলে বোঝা যাবে না। অনেক সুন্দর ড্রেসটা, আমি নিজেও মর্মাহত। ব্ল্যাক এর সাথে এত সুন্দর কম্বিনেশনের আগে কখনো আসে নাই। ব্ল্যাক এর সাথে এটার কালার কোয়ালিটি গুলো আমি একটু দেখাই দিই। কয়েকটা লেয়ারে ধাপে ধাপে কালার কোয়ালিটি। এটা হলো নাইরা কাটে করা, আর এটা হলো আমাদের মিডিল পয়েন্টের ডিজাইনটা। এটার কালার গুলো এগুলো আলাদা ব্লকে করা আপা, মানে এটাকে স্ক্রিন প্রিন্ট বলে, যার কারণে এতটা সুদিং, এতটা ফিনিশিং আসছে। আচ্ছা, এটা গেল আমাদের দামান পার্টের ডিজাইনটা টোটালটা, মানে দুই এত কাছে কেন, একটু দূরে যান, ড্রেসগুলো সরান, গুতা গুতা লাগবে তো চোখে টোখে। আচ্ছা, তারপর এখানে ঘন করে কুচি দেওয়া। একটা কথা বলি, ডার্ক টোনে সবসময় চিকন লাগে ফিটিং ড্রেস। এখানে এটা আপনারা যারা একটু হেলদি আপারা আছেন ব্যালেন্স করবে, এত সুন্দর একটা শেপ দিবে এই ড্রেসটা, কিন্তু হেলদি আপাদের জন্য খুবই মানাবে ড্রেসটা, তো খুব চিকন লাগবে। আমি আমি বলতে চেয়েছিলাম চিকন হওয়ার ড্রেস, তো সাইড দিয়ে আপা অনেক ঘের। এটা নাইরা কাট হলেও আপা আনলিমিটেড ঘেরে থাকবে, এটা নাইরা কাট হলেও এটা নাইরা কাটে করা, আনলিমিটেড ঘের। এবার আমি এটা এটা হাফ বডি ইনার দেওয়া, কিছু বলবেন? এটা হাফ বডিতে ইনার দেওয়া আছে। আর এটা গেল আমাদের স্লিভের পোর্শনটা। স্লিভটা আমার সবচেয়ে বেশি পছন্দ, হাতার ডিজাইনটা আপা, হাতার ডিজাইনটা একেবারে প্রিমিয়াম ভয়েল প্রিমিয়াম কটনে করা, অ্যান্ড প্রিন্টের কাজের কোয়ালিটি, আর এখানকার বর্ডার লাইনটা এতটা এক্সেপশনাল একটা ডিজাইন। আপু আমি সবসময় অ্যাক্টিভ থাকি, আবার আমাকে উইনার করো প্লিজ। এরকম চাওয়া থাকলে না আমি উইনার করবোই না। আর আপনি একবার উইনার হয়েছেন আবার হতে চাচ্ছেন, আর যারা এখনো হয় নাই তার তাদের কি হবে বলেন তো, তাদের কি হবে? তার মানে স্বার্থের জন্য লাইভ দেখেন। আমি এত স্বার্থ দেখি না আসলে। আপু ড্রেসগুলো কি যে সুন্দর, যেটাই দেখি সেটা আপু ধরে ড্রেস অর্ডার করেছে। আচ্ছা, আলিশা জান্নাত আপুর স্ক্রিনশটটা গ্রুপে পাঠান, বলেছে ড্রেস আছে বাট সেন্ড করছে কিনা আমি জানি না। তাহলে আপু আমাদের যে তেরোশো আশি টাকা দামের ড্রেসটা, বেশ কিছু ড্রেস আমাদের স্টক আউট রিপ্রোডাকশনে আছে, ওগুলা হলে একটু টাইম দিতে হবে। পিঠের অংশের কাজটা দেখেন, ড্রেসের আমারটা দেখা যাচ্ছে, দেখেন তো লাইভে, হ্যাঁ পিঠের অংশে এরকম প্রিন্ট করা থাকবে, ঘন কুচি দেওয়া, খুব চিকন লাগবে ড্রেসটা পরলে, একেবারে চিকনি চামেলি লাগবে। এটা ড্রেসের পিঠের অংশে সেলাইয়ের মান, এগুলো আলাদা আলাদা সাইজেই তৈরি হয়ে আসছে, যা হালকা এখানে শ্যাডো, মানে কোনোটার আছে কোনোটার নাই, এভাবেই আবার কোনোটার হাতায় আছে। তো এটা মেনে নিবেন, এটা অনেক দামি ড্রেস, যার কারণে আমরা এই প্রাইসে দিয়ে দিব। এটা ব্যাক পার্টের ডিজাইনটা একেবারে ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম ঘন কুচি দেওয়া, প্রত্যেকটা তো ওভারলক পাবেন, সেলাইয়ের মান। এই ড্রেসগুলো নেয় শুধুমাত্র এটার ফিটিংস এর জন্য।
এই ড্রেসগুলো শুধু নেয় আপা এটার ফিটিংস এর জন্য, এত সুন্দর লাগবে এই জামাটা পরলে। এটার সাথে এন্টিকের জুয়েলারি ক্যারি করবেন, খুব ভালো লাগবে। জীবনে এই প্রথম কোনো পেজের ড্রেস এত ভালো লাগলো আপু, thank you so much. আপু আমি রাত জেগে সুস্থ, তবু রাত জেগে আপনার লাইভ দেখি, কাল বাকিটা দেখবো আপু, কোনো সমস্যা নাই। তো এটা একটু দেখে নিন, সারাদিন সবার সব পেজের লাইভ দেখবেন, ঈদের মধ্যে সব পেজের লাইভ দেখবেন সারাদিন। রাতের বেলা অ্যাস্টারে এসে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমাদের পেজে অর্ডার দেবেন, অন্য জায়গায় ক্যান্সেল করে আমি কাউকে ছোট করব না, কারণ আমরা এবার আমাদের থিমই আলাদা, মানে এরকম থিম এগুলো অন্য কোথাও পাবেন এত ফিটিংসের। এগুলো আরো দিল্লি বুটিকে গেলে ছয় থেকে সাত হাজার টাকা দামের ড্রেস, আমরা অর্ধেক দেওয়া অর্ধেকেরও অর্ধেক দামই দেই। তারপরে এটা প্রোডাকশনের একটু গাফিলতির জন্য আপা এটা আমরা এই দামে দিলাম। সত্যি কথা, এটা যদি আমার কাস্টমারদের কাছে না যায় তো যারা পেয়েছে তাদের তো আগে আমি ক্লিয়ার করি নাই, কেউ রিটার্নও করে নাই, কারণ তারা জানে একটু একটু ভুল হতেই পারে। তখন আমরা তাদের তিন হাজার চারশো টাকা থেকে চারশো টাকা মাইনাস করে জাস্ট আমাদের মিনিমাম লসেরও, মানে এটা এটা কিন্তু আমাদের লস আইটেম। আমি আগে জানলে মানে এটা প্রোডাকশন আমি দেখাইতামই না ঈদের মধ্যে। এটা তিন হাজার পঞ্চাশ টাকা করলাম প্রাইস, ঠিক আছে? তিন হাজার আশি টাকা নাকি কত ছিল এটা? তিন হাজার আশি টাকা, তিন হাজার মানে তিরিশ টাকা তো আমাকে দিবেন আপনারা, ত্রিশ টাকা আমাদের দিয়েন। আচ্ছা এটা গেল আমার তিন হাজার আশি টাকা। তো এরকম তিনটা করে এটার পায়জামাটা একটু ডিজাইন করে করে এরকম তিনটা করে স্টাইল করা আছে, এটা আপনারা অন্য যে কোনো ড্রেসের সাথেও ক্যারি করতে পারবেন। আর এটা গেল আপু আমাদের হচ্ছে কর্নারের যে ডিজাইনটা, আমার খুবই মন খারাপ যে এত সুন্দর একটা ড্রেস, মানে এই একটা প্রবলেম হয়েছে। তিনবার কমেন্ট করলাম শাহনাজ পারভিন আপু আমি কি করব বলেন, আমি তো পড়া ট্রাই করেই যাচ্ছি, আমি ওই খুঁজতেছি আপনার কমেন্ট, কই কই কই, এর মধ্যে অনেকেই করে ফেলছে, পাচ্ছি না আপু, I am sorry, মানে আমি পেলাম না। আচ্ছা তো এইটা গেল আমাদের ওড়নাটা। ওড়নাতে আমরা এরকম রেড কালারের টার্সেল দিয়ে দিয়েছি। ওড়নাটার কাপড়টা একটু হাত দিয়ে ধরে দেখে নিন, এত নরম, তুলার মতো নরম, একদম সফট কোয়ালিটিতে পাবেন। এই পর্যন্ত কতগুলো ড্রেস নিয়েছি কখনো বলি নাই আপু আমাকে গিফট দেন, উইনার করেন, এত বলতে হবে কেন? আচ্ছা কিসমতের উপরে ছেড়ে দেন, ভাগ্যে থাকলে পাবেন। আপু এটাই না বলেন, কত সুন্দর একটা কমেন্ট। আচ্ছা আমি শুধু একমাত্র অ্যাস্টার লাইফ স্টাইল লাইভ দেখি। আচ্ছা এইটা গেল আপু, প্রিন্টে কোনো রকমের হাতে কিছু আটকাবে না, মারালা কড়কড়া এরকম কিছুই হবে না। সো আমি কিন্তু আবারও বারবার লাইভে এটা ক্লিয়ার করে নিলাম, পরে বলবেন আমরা তো দেখি নাই, আমরা তো দেখি নাই। এটা লাইভ দেখে সবাই অর্ডার করলে আমার মনে হয় সব থেকে ভালো হয়। আপু আমি দুইটা ড্রেস অর্ডার করেছি, আচ্ছা বিল পাইনি এখন, আপু পেয়ে যাবেন, যেমন আপনি সুন্দর তেমন ড্রেস সুন্দর, মাশাল্লাহ। তো এইটা আপু একেবারে হাই কোয়ালিটি, সেকেন্ড কপি কোথাও পাবেন না। আপনাদের জন্য স্পেশাল ক্যাটাগরিতে এটা আমরা রেডি করে দিলাম, একেবারে স্পেশাল ক্যাটাগরি। তিন হাজার আশি টাকা পড়বে এই ড্রেসটাতে, তিন হাজার আশি টাকা পড়বে এই ড্রেসটাতে। যার যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটা ছাড়া এই মুহূর্তে আমার হাতে আর কিছুই করার ছিল না। আমি আমি যদি পারতাম আরো দাম কমাই দিতে, বাট এটা আমার দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া একটা দাম, অনেক খরচ পড়ে আপা, শর্ট কোয়ান্টিটি করতে অনেক খরচ যায়, দ্বিগুণ খরচ যায়। সেইটা নিয়ে নিবেন আমাদের তিন হাজার আশি টাকা, মানে প্রতিটা সাইজ পাবেন thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত, আটচল্লিশ বডি পর্যন্ত আমরা দিতে পারবো, যেটা ইঞ্চি টেপের মেজারমেন্টে। আর যারা আড়ঙের সাইজ পরেন তারা মেনশন করে দিবেন, আড়ং থেকে আমাদের এক সাইজ বড় নিতে হয়। আড়ঙের থার্টি এইট, আমাদের ফর্টি। আপু আমি তিনটা আনারকলি পেয়েছি, আমার পছন্দ হয়েছে, thank you আপা। আচ্ছা থার্টি ওয়ানটা ড্রেস নিয়েছি লাস্ট ইয়ারে, thank you. Size কত কত? ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ। যারা বাচ্চার জন্য নিতে চান থার্টি সিক্স সাইজটা নিয়ে অল্টার করে মা মেয়ে কম্বো হিসাবে এটা পরে ফেলতে পারবেন। আমাদের স্মল সাইজ থার্টি সিক্স, ওইটা অর্ডার করে মা মেয়ে কম্বো হিসাবে পরে ফেলতে পারবেন। যার ভালো লাগবে ইনবক্স করে দিন। ওকে, এটা গেল আমাদের ড্রেসটা, এটা গেল। আচ্ছা, best page, best collection, best quality, thank you so much আপা, thank you so much. আচ্ছা, এবার আমরা দেখাবো আমাদের যে আনারকলিগুলো স্টকে এভেলেবেল আছে, স্টক আপডেট দেখাবো। এভেলেবেলও ঠিক না, আমাদের অনেক অর্ডার পেন্ডিং পড়েছে প্যাকেজিং এ, রাত জেগে পর্যন্ত এখন পর্যন্ত সবাই কাজ করে যাচ্ছে। আমাদের হিট কোড এটা আর বারো তেরোটা মতো আছে, লাস্ট কল, এইটা আর কোনোদিন রিস্টক হবে না, আমার পরাটাও আর কোনোদিন রিস্টক হবে না আপা। তো এটার প্রাইসটাও আমাদের পেজে এটা দেওয়া আছে। এগুলো খুবই এক্সক্লুসিভ কালেকশন, আর এগুলো কিন্তু আমার নিজের দেওয়া, আমি নিজে মার্কেটে গিয়ে এগুলো কিনে হাতের কাজ করে আপনাদের জন্য স্পেশাল ভাবে এই আনারকলিগুলো আমি তৈরি করে দিয়েছি। এটা গেল আমাদের হাতার যে ফ্লাফি ডিজাইনটা ওভাবে করা, ইনার লাগলেও লাগতে পারে হোয়াইট কালারের ড্রেস। এটা হচ্ছে দামি প্যান্ট, প্যান্টটাও একটু দেখে নিন, প্যান্টটাও একটু দেখে নিন। সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না, সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না, ডিজাইনটা জাস্ট একটু দেখে নিন। এটাও মেবি আমাদের তিন হাজার পঞ্চাশ টাকা দামের একটা হোয়াইট কালারের ড্রেস, ডিজাইনার আউটফিট। এই ড্রেসটা পরলে অন্যদের থেকে একটু আলাদা লাগবে। সো এটাও যাদের ভালো লাগে নিয়ে নেবেন। সবুজ আনারকলি তো আপু দেখাচ্ছি, সবুজের মধ্যে সবুজ সবুজ সবুজ। আচ্ছা, স্টক আপডেটের আরেকটা দেখাচ্ছি আপা, এটাও যাদের ভালো লাগবে আমি জাস্ট বললাম, এটা কিন্তু আর পাবেন নাই, লাস্ট কল, একেবারে হিট প্রোডাকশনের হিট কালার, হিট কোয়ালিটি, একেবারে অন্য টাইপের একটা আনারকলি এটা। জাস্ট সে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এটার মধ্যেও আমাদের পুরাটা কাজ দেওয়া আছে, এগুলো অল্প কয়েকটা করে করে আছে, আবার নাও থাকতে পারে। তো এগুলো আপনারা কালেক্ট করে রাখেন ঈদের জন্য। এটা বাইশশো আশি টাকা দামের একটা আনারকলি, এটা এই মুহূর্তে সেল করতে হলে তিন হাজার টাকার নিচে আমি পারতাম না। এটা আগের প্রোডাকশন, তখন খরচ কম ছিল। তো রোজার আগে যত প্রোডাকশন বাড়বে তত খরচ বাড়বে, এটা নতুন করে তো আপনাদের বলার নাই, তাই না? ড্রেস কিনলেই তোমার কাছ থেকে কিনবো কিনবো বুবু জান। Thank you Shakila Parvin আপু। না আপু, সব জায়গায় এক্সপেরিমেন্ট করবেন, আমার কাছ থেকে আমাদের ড্রেস এমনিও থাকে না আলহামদুলিল্লাহ, বাট এক্সপেরিমেন্ট না করলে বুঝবেন কিভাবে যে আসলে প্রোডাক্টের মানে আলাদা কিভাবে বুঝবেন। এটা গেল দামি প্যান্ট। এটার আরেকটা কালার আমার আছে, সত্যি অনেক সুন্দর। কোনটার? এটার এটার তো কোনো কালার নাই। আচ্ছা এই যে এইটার এইটার আমার পরাটা, তাই না? আচ্ছা, তো এটা গেল হচ্ছে আমাদের রেড এর মধ্যে, এটা গেল আমাদের আঁচলের পোর্শনটা। সো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। বাইশশো আশি টাকা, অল সাইজ আর এভেলেবেল। এটা অনেক সুন্দর। এটা আমি স্টক আপডেট গুলো আপনাদেরকে দেখাচ্ছি, আনারকলি স্পেশাল আপডেট গুলো দেখাচ্ছি। তারপরে আমাদের জয়পুরি, আমার ওয়ান অফ the মানে বেস্ট একটা আনারকলি, এটা রাফ ইউজ করে। এন্ড এগুলা কই পাবেন আপা বলেন তো? এই টাইপের প্রোডাকশন জয়পুরিতে আমরা আলহামদুলিল্লাহ অনেক এগিয়ে। মাল্টি কালারে করা, এত বেশি সুন্দর এটা ডিজাইন, আর কাপড় পরে জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে যখন এইভাবে হাত দিয়ে কাপড়টা ধরবেন, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে। এটার ভেতরে টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, বাটন করা আছে, লেস ওয়ার্কের কাজ। এত লাইট ওয়েট কুর্তা হিসাবে এটা ইউজ করতে পারবেন। আর এই কালারটা সবার গায়ে এত, শুনে না সব সময় তো সবকিছু পরে পরে দেখানো বা প্রতিদিন পরে পরে দেখানো আমার পক্ষে পসিবল না, বাট আমার এগুলো মেনে যারা, এটা আমার ব্যক্তিগত পছন্দের, মানে আমার টাইপের যে ড্রেসগুলো আমি ব্যক্তিগতভাবে আমি নিজে পরতে খুব পছন্দ করি। অ্যান্ড কাটিংটা শোল্ডার কাট, থ্রি লেয়ারে কাট, হালকা ঘের, এত স্টাইলিশ আর এত প্রিমিয়াম কটন কাপড়ে করা বোন, মানে বলার মতো না। ইনার লাগবে না। ব্যাক সাইডের ডিজাইনটা, এটার মানে এক একটা পার্টে এত সুন্দর করে হাতায় দুই সাইডে জয়েন্ট লেস দেওয়া। এটা শুনেন, গতবার এটা আমাদের স্টক আউট হয়ে গেছিল এই প্যাটার্নেরটা, তো এবার আমরা আগে আগে দেখাইছি তো তাই বুঝতেছেন না। এটার প্রাইসটা জানতে ইনবক্স করে দেন, আমার প্রাইসটা মনে নাই। এটার পায়জামা দেখে আলহামদুলিল্লাহ বলবেন, মানে পার্সেলটা ওপেন করবেন, এটা যারা বাস্তবে পাবে তারা অনেক বেশি খুশি হবে। তো এটাও গেল হচ্ছে আমাদের এরকম সেলফ প্রিন্টে করা আছে, সেলফ প্রিন্ট দিয়ে করা। আর এটা গেল আমাদের পায়জামার প্যানেল ওয়ার্কিং এর ডিজাইনটা, এটাও খুবই সুন্দর। সরি আপু, অন্য জায়গা থেকে ড্রেস কিনে বাস খেতে চাই না। না আপু কেন, এটা বলতে হয় না। ওড়নাটা খুবই ট্রেডিশনাল, আর এটার ভেতরকার কালার গুলো মাল্টিটাস্কিং এ করা, মাল্টি কালার দিয়ে করা, ভেতরও সেলফ প্রিন্টে করা। তো এটাও আপনারা খুব পছন্দ করবেন। এটাও গেল আমাদের সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না। জাস্ট সে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এটা অনেক মানে অনেক বেশি সুন্দর, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটিতে। আচ্ছা এটাও যাদের ভালো লাগবে, ওরে আল্লাহ রে। আচ্ছা এটা ওই দিনকার থেকে মানে আজকে আমি জানি না এটা কার কার, মানে এটার কোয়ালিটি বালতিতে ভিজাই রাখবেন, কাউকে গিফট করেন। আপনার প্রতি দেখেন আমি মালাটা দিয়ে পরি, দেখেন যে কি সুন্দর লাগে, দেখেন, মনে করেন যে এটা আমি পরে আছি, এত সুন্দর এই ড্রেসটা আপা। এটা এটা পনেরো বিশটা আমরা দিতে পারবো, লাস্ট কল। এরপরে ঈদের মধ্যে আর এগুলো আসবে না, কালেক্ট করে রাখেন, এখন দামও কম আছে। সো এটা একটা গেল। আপনার তার বেবিদের হবে আপু থার্টি সিক্সটা নিয়ে আপনি কাস্টমাইজ করতে হবে, কাটিং ফিটিং করে করে নিতে হবে। সো এটা তো এটা একটা গেল। এটাতে কিন্তু আমি ডট ডট দাগ আছে আমি বলে দিয়েছি, যার কারণে চারশো টাকা আমরা কমাই সেল করতেছি। তোমাকে সে কত আগে থেকে দেখি, দেখতে দেখতে মামামণি বড় হয়ে গেছে কত। It's true আপু, এটা আমাকে অনেকে, বিশেষ করে আমার মেসেঞ্জারের আপারা, যাদের সাথে আগে কাজ করতাম, আড়ঙে কাজ করতাম যখন, আড়ঙের এক আপু বলে, মা তোমাকে একেবারে বোঝা যায় তোমার মানে পরিবর্তনটা একেবারে চোখের সামনে। তো এটা আপু আমি অ্যাস্টার থেকে অনেক, আপু আমি যখন লাইভে আসতাম আমাকে কোনোদিনই কেউ আপনি করে কথা বলতো না, খুব ছোট ভাবে ট্রিট করতো, আদর করে। তো আমাদের আসলে আপনাদের চোখের সামনে বড় হয়ে গেলাম, আমার নিজের কাছে মনে ছোট ছোট করে যখন লাইভে দাঁড়াতাম ভিউ হতো না অ্যান্ড তাও ড্রেস থাকতো না, আমি এত পরিমাণে অ্যাপ্রিসিয়েশন মানে পেয়েছি সবার কাছ থেকে। তারপরে আমার সবাই নিয়ে নিত আমার ড্রেসগুলা, আপনার পাওয়াটার কি সবাই বলতো যে তুমি পারবা অনেক ভালো জায়গা, কারণ তুমি ড্রেস চিনো, তুমি ফ্যাশন বুঝো। তো এই জিনিসগুলো আমাকে খুবই ইয়ে করে। You look gorgeous, thank you আপু। আচ্ছা, এটা এটা নিউ মার্কেট জায়গায় গেলে এটা অনেক পাবেন আপা। আমি খুব দামি জায়গা থেকে জুয়েলারি আমি যেটা বানাই, আমার ডিজাইন করা, আমি সেটা ইয়ে করি, তো ইনশাল্লাহ আপনারাও পেয়ে যাবেন। আচ্ছা, এবার আমরা আরো দেখাবো। আর রাতে কিন্তু আমাদের জামদানি পার্টি হবে। জামদানি অলিভ কালারের ড্রেসটা আমাদের রিস্টক হয়ে গেছে। ইনবক্সে লিখেছি, একটু জানাবে প্লিজ আপু। আমি জানাবো, শাহনাজ পারভিন আপু, আমি জানাবো। আচ্ছা, তারপরে আমাদের আচ্ছা হুসাইন রেহারের একটা ড্রেস আসছে, এটা পাঁচটার মতো আমাদের স্টকে আছে, এটা কালেক্ট করে রাখেন। হ্যাঁ, ঈদের মধ্যে আর কিন্তু আর আসবে না। হ্যাঁ, এটা কালেক্ট করে রাখেন, ঈদের মধ্যে কিন্তু আর এটা আসবে না। Hussain Rehar আপা, অনেক কালারের অরেঞ্জিশ কালার, এটা ইটা একটা অরেঞ্জিশ টোন, এটা চার থেকে পাঁচটা মতো আমাদের স্টকে আছে। এন্ড পরার সাথে সাথে মানে এটা কিন্তু পরে আপনারা চাইলেও আমরা আর দিতে পারবো না। আমি জাস্ট স্টক আপডেট দেখাচ্ছি, অনেকের তো অনেক ধরনের হিট কোড গুলো আজকে আমি দেখাই দিচ্ছি। অল ওভার ড্রেসের মধ্যে আপা এমব্রয়ডারি কাজ দেওয়া সুতার, এন্ড এটা কি সুতা, এখানে দুই ধরনের কালারের সুতা ব্যবহার করা আছে। এন্ড প্রিমিয়াম লন কাপড়ে করা, গরম লাগবে না, আপনারা সাইজ মতো পাবেন, কোন রকমের মানে ড্রেস পেয়ে পরে ফেলে চলে যেতে পারবেন। আমরা একটু লুজ প্যাটার্নে করে দিব। এই জিনিসগুলো একটু ফলো করে দেখেন আপা, মানে আমার ইচ্ছা করে কিছু জিনিস গুলায় আপনাদেরকে একটু খাওয়াই দিতে, যে বুঝেন যে কোথায় কি পাওয়া যায়। এটা ব্যাক পার্ট, এটার প্রাইসটা পেজে বলা আছে।
ইনবক্স করে নিবেন। একটা প্রিমিয়াম ভার্সন এটা, এটার হাতাটা এত বেশি সুন্দর, আমি একটু দেখাই দিই। আপু তুমি আর কোনো কিছু দেখানো, ওটা নিব, টাকা শেষ তো আপু। আচ্ছা আমাকে তো আপু এগুলো স্টক আউট হচ্ছে, আমাকে তো অপশন রাখতে হবে, এটা দেখেন। তো আজকের এগুলার প্রিমিয়াম ভয়েল প্রিমিয়াম কটনে এইরকম সুতার কাজ করা, এটা it's a very classic one, এটা খুবই সুন্দর। এটারও আমরা অনেকগুলো, এটা ফর্টি এইট সাইজ পর্যন্ত দিতে পারবো, লং ফর্টি ফাইভ এর। এটা গেল দামি প্যান্ট, এটার প্যান্টের নিচেও সুন্দর করে কাজ দেওয়া আছে। যারা মিস করে গেছে তাদের জন্য আমি রিপিট করছি। ওড়নাটা তো জাস্ট মাশাআল্লাহ, মানে এইগুলা মানে অন্য লেভেলের ড্রেস আপা। তো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করবেন। আচ্ছা এটা এটা আমাদের প্রাইসটা জানতে ইনবক্স করেন, ওরা বলে দিবে প্রাইসটা। আমার মনে নাই আপা, এত এত ড্রেস আসে, কোনটা ছাড়া আমি কোনটা দেখাবো বলেন তো। আচ্ছা এই ড্রেসটা আমরা বাইশশো পঞ্চাশ টাকায় দিয়েছি না, এটা কারা কারা নিবেন? এটা আমরা প্রথমে স্টক আউট বলেছিলাম, এই ড্রেসটা এই ড্রেসটা আমরা প্রথমে স্টক আউট বলেছিলাম, তো এই জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এটা পনেরোটা মতো আমাদের স্টকে এখন আছে, তো এটা আমার একটা মিস ইনফরমেশন ছিল, তো এটাও আপনারা নিয়ে নিবেন। একেবারে অন্য রকম টাইপের ড্রেস এটা, মানে এগুলা অন্য টাইপ, এগুলা একেবারে আনকমন ধাঁচের কোয়ালিটি, সুতার কাজের প্রিমিয়াম টেক্সচার। তোমার কাপড়ের মান আসলে খুব ভালো। আমি যখন প্রথম নিয়েছিলাম তখন এটা মনে করেছিলাম এই মেয়েটা কেমন করে এত কমে দেয়, যখন নেওয়া শুরু শুরু তখন অন্য কোথাও থেকে নিতে ইচ্ছা করে না। আপু আমরা দাম কমাই দিই বলে অনেকে কম দামের জন্য নেয় না, এটা আপনারা জানেন কিনা জানি না। বিশেষ করে যারা দেশের বাহিরে থাকে তারা অনেক অবাক, কারণ আমারগুলো প্রত্যেকটা কাস্টমাইজ ডিজাইন। বাংলাদেশে এত ভ্যারাইটিস, এত স্টিচ কালেকশনের পেজ কিন্তু নাই। আমরা একদম রেডি টু ওয়্যার, এত সুন্দর করে রেডি করে দেই আমি কোয়ালিটি মেনটেন করে। তোমার থেকে নেওয়া কালোর উপরে লাল কাজের জামা জামদানিটা এখনো চকচকে আছে, অথচ কয়েক বছর হয়ে গেছে। Thank you আপু। ও লংটা আপু এটা ফর্টি সেভেন কি ফর্টি এইটে যাবে, এটা একটু লং প্যাটার্নের, এটা লংটা বলতে ভুলে গিয়েছি, এটা একটু লং প্যাটার্নই পরবেন, ভালো লাগবে, একটু টল লাগবে দেখতে। সো এইটা হচ্ছে অনেক বেশি সুন্দর আপা। এটা এটা না, এটা একটা টাকাও রাখি নাই, এটা আমাদের থ্রি হান্ড্রেড কে সেলিব্রেশনের প্রাইসে বাইশশো পঞ্চাশ টাকায় কেনা, বাইশশো পঞ্চাশ টাকাতে সেল করেছি। এটা কিন্তু বলতে ভুলে গেছি, বাইশশো পঞ্চাশ টাকাতে এটা ফুল হাতা হবে, দামি প্যান্ট, প্যান্টেও কাজ থাকবে, এটা খুব সুন্দর। আর এটার আমি ওড়নাটা দেখাই, ওড়নাতেও একেবারে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, ওড়নার মধ্যেও টোটালটা আমাদের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। আপু একটু সিল্ক, মাসলিন সিল্ক কটনের মধ্যে হবে, বাট এটা খুব ব্রাইট লাগবে পরলে। এটা অনেক সুন্দর একটা ড্রেস।
আনকমন, মানে একটু তাকাই থাকবে সবাই। খুব সুন্দর, এটা নিয়ে নিন, এটা আমার কেনা প্রাইসে দিয়ে দিলাম। তারপর এটা মনে আমাদের তিন হাজার পঞ্চাশ না কত জানি না, একটু ইনবক্স করেন। এগুলা যেই কোম্পানি ড্রেস থেকে রিক্রিয়েশন করা, আপনারা যদি ভুলে এই কোম্পানিগুলো দেখে ওয়েবসাইটে যেতেন, এগুলোর দাম শুনলে মাথায় বা বারো তেরো হাজার টাকা দামের ড্রেস, মানে আমি বোঝাইতে পারবো না যেগুলোর কি পরিমাণ এক্সপেন্সিভ ড্রেস থেকে করা। এটা তিনটা কাটিং এ করা, one two three shoulder cut থেকে করা, আলাদা আলাদা সাইজ পাবেন। লাইম একটা ইয়েলো টাইপের টোন, কোয়ালিটি মানে কোয়ালিটি নিয়ে নতুন করে কিছুই বলতে চাই না, পিওর কটনে আপা, সুতি কাপড়ে করা। এন্ড কাজের জাস্ট কোয়ালিটি দেখেন, এটা একটু লুজ প্যাটার্ন, একটু বলে দিবেন একটু লুজ প্যাটার্ন একটা সেন্ড করতে, তাহলে ওরা লিখে রাখবে। চিকেন কারি কাটোয়ার কাটাই, এটার ফ্রন্টের দিকে হাফ বডি ইনার করা আছে, বডিতে কোনো কিছু শোকেস করবে না। আমি জাস্ট স্টক আপডেটটা দেখাচ্ছি। এটা গেল আমাদের স্লিভসের পোর্শনটা, একেবারে মনের মাধুরী দিয়ে স্লিভের ডিজাইনটা করা আছে। হ্যাঁ, কোয়ালিটিগুলো একটু জাস্ট চেক করে নিয়েন, আলাদা আলাদা সাইজে পাবেন। লং থাকবে ফর্টি ফাইভে। এটার ওড়নাটাও খুব সুন্দর পার্ল দেওয়া আছে, তো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। আর এটা গেল দামি প্যান্ট, যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলেন। It's a very qualityful dress. তো এটা গেল পরের লাইভে। এন্ড আমরা মুভ করব আমাদের পরে জামদানি নাইট শোতে। কি অবস্থা আপু, কেমন আছো? আনিতা ফারিদ আপু, আমি প্রতিদিনই আপনার ব্যাপারে গল্প হয়, হুট করে কবে যে আপনার বাসার কলিং বেল প্রেস করব জানি না, মানে একটু যদি সময় পেতাম জীবনে। আমার কি মনে হচ্ছে জানেন, আমি যদি আর দশটা দিন সময় পেতাম হাতে, প্রতিবারই আমার এমন মনে হয়, আর দশটা দিন যদি আমি সময় পেতাম আপা, এটা সরান নাই, মানে লাইভের মধ্যে এটা দেখানো লাগবে, আপেল কাইটা ওখানে রাখা। দারুন দারুন কালেকশন আছে, thank you so much সবাইকে। বারবি নাইটটা কেমন লাগছে আপা? এটা এমনিও চলে যাবে, জাস্ট ফর্মালিটিস একটা লাইভ করে দিলাম। ভালো মতো লাইভ দেখে যেন অর্ডার করবেন, কোনো রিটার্ন পলিসি নাই, এই ইস্যুর জন্য কোনো রিটার্ন হবে না, যেটা আমি লাইভে ক্লিয়ারলি বলে দিলাম। ওকে, আল্লাহ হাফেজ। এটা জেনে অর্ডার করবেন, আর না হলে করার দরকার নাই। বাট এখানে কিন্তু হালকা ডট ডট যাবে, পেছনেও যাবে, আবার কয়েকজন নাও পাইতে পারেন, বাট এটা এটার জন্য আমরা চারশো টাকা কমাই দিছি ড্রেসের। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।